আহারে,
ওর ভয়তে নিবার গেলে করলে ঠ্যাং ভেঙে দেবো।
এই যে নাট আছে।
রক্ত বাড়াইতে,
ইয়া দেখুন কেমন কি হয়েছে।
রক্ত বাড়াইতে
এই যে একটা ভিজা
ভিজানো, এটা রক্ত
ঠোকরাইছে কি?
এন দিকে নিয়ে আসো মামা, এন দিকে
বেরিয়েছে এটা।
বাইরে বইব, আজকে বাইরে বই।
ঠোকরাই যাবে আনি কো কোনটা দেই
হ্যাঁ, রক্ত বেরিয়েছে, ঠুকায় না এটারে, এটা ঠুকুর দেয় না, এমনি রক্ত পড়তেছে অন্তে।
আমি এদিকে দাও, এন দিকে নাও, এনো আছে এগুলো।
থাকবে, শুয়ের গাও লাগলে থাক।
এনে কম এনে নাই।
ইয়া আল্লাহ, কি করছে রক্ত। জানি এনো আছে দেহ বালা।
ওটা রক্ত বেরোতেছে না।
এই যে এই যে
এই যে ভিজা, এই যে ভিজা,
ওই ওটা ধরো, সবাই দে, ওই যে
এই যে
তিন চারটা।
ওটা ধরো,
এই ভালো
ওই যে
দাঁড়ানো না কাছে। এই যে এনো আড্ডা আছে। এই যে এটা হুদার থেকে ছুটতেছে।
যাও, যাও, একবার
কি আমি বুঝাই পারতেছে না তোমার। দাও থাক যাও, খেয়ে দাও, বুঝাই দিয়া। তুমি তো একবারে বাইরে হবো। আচ্ছা দাঁড়ান তো,
বিয়াই উড়ির অবস্থা করলি খারাপ। রে বেনুম বানামবি তুললে একটা একটারে একটু।
ও হেপার দিয়ে, হেপার দিয়ে ওটা আলাদা একটা কোনো কিছু
হ হ হ
ও ও বাবা,
মধ্যে রাখুন না।
ইয়ে না, কয়টা কয়টা কয়টার মধ্যে থুমু আলাদা
আলাদা তুই তো আমরা
আমি দেখো দেখি
সেটাই তো, ওডির ভিতরে যে ঠুরকানি,
আলাদাই তো থুইছি ব্যক্তি
ওদিক থেকে
ওডির থেকেই
ওডি তো ব্যক্তি একসাথে অনুই তো ঠুরকাইতেছি।
করে নিমের পাতা আছে, কালো নিম, তিতা নিম
আছে।
একটু আনিয়ে দিতে পারে ডাইল হুদ্দা
আনতাছি আনো কাছে সময় আমি দেখাই দিই কোনো দেওয়া আমি বুঝছি।
নিমের কথা কেমনে দিব? করে না আছে
ওই নিরুষ করে ঘরে কোনাত না নিমের পাতা দুই তিনটা ডাইল নিয়ে হোগা।
যাও।
ঘরের কোন না
ওই তো যা নয় গেছে, দুই তিনটা ডাইল নিয়ে গা পাতা
গোবর লাভি খাও যাও নহগা যাও
যাচ্ছে রুফে।
লাভিবার আলামিন যাও
আও নিমের পাতা নহগা কেমনে করে নেব?
নিমের পাতা নিয়ে আহো বরাবর দুজনে।
তোমার কোটা আছে, কোটা
কোটা আছে, কোটা দিয়ে পারি নিবি যা।
এই যে তুমি যে বুড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, নইলে হবো।
ওগুলো নিচেই আছে। ওই এটা বাড়া মারছিল এটা।
আমি।
ভ্যাকসিন দিয়ে দিই।
ভ্যাকসিন দিবে না না এভাবে শরীরে জ্বালা।
ওটা এমনি অসুস্থ হও আগের থেকেই।
ও একে তো অসুস্থ, আর একে তো ভাড়া মারছে আজকা।
একটা মুরগি আছে অসুস্থ, আর কোনো অসুস্থ মুরগি নেই।
অসুস্থ, ওটা পায়খানা করা হয় নাই।
পায়খানা রাস্তা বন্ধ।
শেষ।
দে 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 দে, দিন রাখবো।
তো দেও না ওটা।
দেও, দিয়ে দিন। মরলে আর বাঁচলে আর কোনো লাভ আছে? বিয়া যখন করে না।
বাঁচলে বালা করে বাঁচুক, মরলে মরে দেখা।
অনু দিয়ে দেন। এই।
ও না, ওই বাচ্চাটি ব্যক্তি এটার মধ্যে নই ফুরমি, এটা খালি হয়েছে একটু বিয়াই।